আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো বৃত্তাকার জমি কিভাবে পরিমাপ করতে হয়। তো বন্ধুরা, আপনারা চিত্রে খেয়াল করুন, আমি একটি বৃত্তাকার জমি অঙ্কন করে নিয়েছি। আজ এই জমিটি পরিমাপ করে এখন দেখব এখানে কত শতক জায়গা রয়েছে। তো বন্ধুরা, এই বৃত্তাকার জমিটি দুইটি সূত্রে পরিমাপ করা যায়। আমি দুইটি সূত্রে পরিমাপ করে দেখব এখানে কত শতক জায়গা রয়েছে। তো বন্ধুরা, এই বৃত্তাকার জমিটি পরিমাপ করার জন্য প্রথমে আপনাকে বৃত্তের কেন্দ্র নির্ণয় করে নিতে হবে। তো মনে করুন এটা হলো বৃত্তের কেন্দ্র। আমরা জানি যে বৃত্ত একটি বিন্দুকে কেন্দ্র করে 360 ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরে যে সার্কেল বা চক্র তৈরি করে সেটাই হলো বৃত্ত বা বৃত্তাকার জমি। তো বন্ধুরা, প্রথমে আমি বৃত্তের ক্ষেত্রফল সূত্রের সাহায্যে পরিমাপ করে দেখব এখানে কত শতক জায়গা রয়েছে। তাহলে আমরা লিখতে পারি যে বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার। এখন আমরা পাই এবং আর এর মান বের করে নেব। তো বন্ধুরা, এই পাইটা হলো বৃত্তের পরিধি, অর্থাৎ এই বাইরের যে সার্কেলটা দেখতেছেন এটাই হলো পাই। আর এই পাই সমান হলো 3.1416। এখন আমরা দেখব এই আর এর মান কোথায় থেকে নিতে হবে। তো বন্ধুরা, এই আর হলো রেডিয়াস, অর্থাৎ ব্যাসার্ধ। আপনি যখন এই বৃত্তটির পরিধির এই প্রান্ত থেকে কেন্দ্রের উপর দিয়ে এই প্রান্ত পর্যন্ত মাপ নেবেন তখন এটা হলো বৃত্তের ব্যাস। আর আমাদের বের করতে হবে ব্যাসার্ধ, আর এই ব্যাসের অর্ধেক হলো ব্যাসার্ধ। এই বিন্দুটি যেহেতু বৃত্তের কেন্দ্র, তাহলে আমরা এই কেন্দ্র থেকে এদিকে একটি মাপ নিলাম। মনে করুন এখানে আমি 50 ফিট পেলাম। এটাই হলো আর বা ব্যাসার্ধ। যখন আপনি এই পুরোটাই অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত মাপ নেবেন তখন হলো এটা বৃত্তের ব্যাস। আমরা যেহেতু সূত্রে বলতেছে যে আর বা রেডিয়াস অর্থাৎ ব্যাসার্ধ, তাহলে আমরা ব্যাসার্ধটি বের করে নিলাম। এখন আমরা এই পায়ের মান বসিয়ে নিব যে 3.1416 ইন্টু এই ব্যাসার্ধটি হলো 50, 50-র উপরে আবার স্কোয়ার রয়েছে, তো আমরা স্কোয়ার সহ লিখে নিব। এখন 3.1416 ইন্টু, তো বন্ধুরা এখানে খেয়াল করুন যেহেতু 50-র উপরে স্কোয়ার রয়েছে, অর্থাৎ এখানে 50-র সাথে 50 গুণ করে আমাদের নিতে হবে। 50 ইন্টু 50 সাথে আমরা যদি গুণ করে দেই তাহলে আমরা পেলাম 2500, 2500, 2500কে এটার সাথে আমরা গুণ করে নেব ইন্টু 3.1416, তাহলে আমরা পেলাম 7854 SFT বর্গফুট। অর্থাৎ এই বৃত্তাকার জমিতে আমরা জায়গা পেলাম 7854 স্কোয়ার ফিট বা বর্গফিট। এই 7854 বর্গফিটকে আমরা এখন শতকে নিব, অর্থাৎ এখানে শতকে দেখব যে কত শতক জায়গা রয়েছে। তার জন্য বন্ধুরা আমাদের যা করতে হবে, এই 7854কে 435.60 দ্বারা ভাগ করতে হবে।
আমরা জানি যে 435.60 স্কোয়ার ফিট সমান হলো 1 শতক। তাহলে আমাদের এখানে জমি আসছে ভাগ 435.60, আমরা এই সার্কেলে জমি পেলাম 18.03 শতক। তো বন্ধুরা, এই বৃত্তের ক্ষেত্রফলের সূত্রের সাহায্যে আমরা জমি পেলাম 18.03 শতক। এখন আমি এই বৃত্তাকার জমিটিকে বড় অক্ষ ডিভাইডেড বাই 2 ইন্টু ছোট অক্ষ ডিভাইডেড বাই 2 ইন্টু পাই এই সূত্রের সাহায্যে পরিমাপ করে দেখব এখানে কত শতক জায়গা রয়েছে। তাহলে আমরা লিখতে পারি যে বড় অক্ষ ডিভাইডেড বাই 2 ইন্টু ছোট অক্ষ ডিভাইডেড বাই 2 ইন্টু পাই, এই সূত্রের সাহায্যে জমিটিকে পরিমাপ করে দেখব এখানে কত শতক জায়গা রয়েছে। আমরা জানি যে পরিধির এই প্রান্ত থেকে কেন্দ্রের উপর দিকে এই পর্যন্ত এসে মাপ নিলে যে মাপটি আসবে সেটাই হলো আমাদের ব্যাস। তো বন্ধুরা, আমরা এখন এই বৃত্তটির মাপ নেব। তো মনে করুন পরিধির এই প্রান্ত থেকে কেন্দ্রের উপর দিয়ে আমি এই পরিধির এই প্রান্ত এসে পেলাম 100 ফিট এবং পরিধির এই প্রান্ত থেকে অর্থাৎ উপর থেকে কেন্দ্রের উপর দিয়ে এই পরিধিতে এসে এই মাপটা পেলাম 100 ফিট। যেহেতু দুটা অক্ষই সমান সমান, তাহলে আমাদের ধরে নিতে হবে যে এটা হলো বড় অক্ষ এবং এটা হলো ছোট অক্ষ। এখন আমরা লিখতে পারি যে বড় অক্ষ 100 ডিভাইডেড বাই 2 ইন্টু ছোট অক্ষ 100 ডিভাইডেড বাই 2 ইন্টু পাই, পাইটা হলো বৃত্তের এই সার্কেল বা পরিধি। আমরা পাই সমান জানি যে 3.1416, এখানে আমরা লিখব 3.1416। তো বন্ধুরা, এখন আমরা ক্যালকুলেটরের সাহায্যে এই 100 100-এর সাথে গুণ করব। তাহলে 100 ইন্টু 100, তাহলে আমাদের চলে এসেছে 10,000, একক দশক শতক হাজার অযুত 10,000, এই দুই দুই গুণ করলে হয় আমাদের 4 ইন্টু 3.1416। তো আমরা জানি যে একটি সংখ্যার সাথে যদি ডিভাইডেড দেওয়া থাকে এবং আরেকটি যদি সিঙ্গেল থাকে তাহলে এর মনে মনে আমাদের এক মনে করতে হবে। তাহলে এটা হলো উপরের সংখ্যা। তাহলে আমরা আবারও এই 3.1416কে 10,000-এর সাথে গুণ করে নেব, গুণ 3.1416, তাহলে আমরা পেলাম 31,416 বাই 4। তো বন্ধুরা, এটাকে এখন আমরা আবারও ভাগ করে নেব, যেহেতু 4 দ্বারা ভাগ পরে আছে, ভাগ করলে আমাদের চলে আসে যে 7,854 বর্গফুট বা SFT। তো বন্ধুরা, এই 7,854কে এখন আমরা কি করব, শতকে কনভার্ট করব। তাহলে আমরা লিখতে পারি যে 7,854 ভাগ 400 435.60। তো বন্ধুরা, এটাকে এখন আমরা ক্যালকুলেটরের সাহায্যে ভাগ করে নেব, 435.60। তাহলে আমরা জমি পেলাম 18.03 শতক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন যে আমি বড় অক্ষ ডিভাইডেড বাই 2 ইন্টু ছোটো অক্ষ ডিভাইডেড বাই 2 ইন্টু পাই, এই সূত্রের সাহায্যেও আমরা জায়গা পেয়েছি 18.03 শতক। তাহলে এখন আমরা এই জমিতে লিখতে পারি যে এখানে জায়গা রয়েছে 18.03 শতক, শতাংশ, ডিসিমিল সবগুলো বন্ধুরা একই। তো বন্ধুরা, এখন আপনারা একটু কম্পেয়ার করে দেখেন যে এটা হলো বৃত্তের সূত্র, আর এই সূত্রের সাহায্যে আমরা এই জমিতে জায়গা পেয়েছি 18.03 শতক। আর এটা হলো বড় অক্ষ ডিভাইডেড বাই 2 ইন্টু ছোট অক্ষ ডিভাইডেড বাই 2 ইন্টু পাই, এই সূত্রের সাহায্যে আমরা এই জমিতে জায়গা পেয়ে 18.03 শতক। তো বন্ধুরা, আপনি যদি নিজেই নিজের জমি পরিমাপ করতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে ভূমি পরিমাপ ভিডিওগুলো দেখে নিতে পারেন। আপনি যদি আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন এবং আপনার সামনে যদি কেউ ভুল পদ্ধতিতে ভূমি পরিমাপ করে তাহলে আপনি সাথে সাথেই সেই আমিনকে বা সার্ভেয়ারকে ধরতে পারবেন যে আপনি ভুল পদ্ধতিতে জমি পরিমাপ করতেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।